আমরা ফেসবুকে নতুন একটি পেজ খোলার পরই সর্বপ্রথম যে ভুলটি করি, কমন একটি ভুল যা সবাই করে, তার জন্য আমাদের পেজের সবচেয়ে বড় ক্ষতিটা সর্বপ্রথমেই হয়ে যায়। কি ভুল সেটাই বলছি, তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন ইউজারদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টে আলোচনা করব। আশা করি নতুন যারা আছেন সকলেই এই ভিডিওটা দেখবেন এবং পুরান যারা অভিজ্ঞ আছেন তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো প্রথম যে বিষয়টা, আমরা নতুন যারা প্রথম ফেসবুক পেজ খুলি, আমরা তখন ফলোয়ার পাওয়ার জন্য পাগল হয়ে যাই বলতে গেলেই চলে। অর্থাৎ ফলোয়ার পাওয়ার জন্য আমরা কি করব কি না করব সেটা আর ভেবে পাই না, কত তাড়াতাড়ি ফলোয়ার বাড়ানো যায় সেই চেষ্টায় আমরা লেগে থাকি। আর এই চেষ্টা করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের ভুল করে ফেলি। সর্বপ্রথম আমরা যে ভুলটি করি, আমরা অনেক বড় ইউজারদের ফেসবুকের বিভিন্ন পোস্টের কমেন্টে গিয়ে লিখি যে আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব, বা এরকম বিভিন্ন লেখালেখি। আবার অনেক সময় আমরা অনেকেই আমাদের নিজের পেজের যে লিঙ্ক আছে ওই লিঙ্কটা গিয়ে অন্যের ফেসবুক পোস্টের কমেন্টের মধ্যে ওই লিঙ্কটা দিয়ে বলি যে আমাকে ফলো করেন, আমি আপনাকে ফলো করি, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আমরা চেষ্টা করি ফলোয়ার বাড়ানোর জন্য। এটা একদমই উচিত নয়। এটা যদি আপনি করেন তাহলে বুঝতে হবে আপনাকে যে আপনি শুরু করার আগেই অনেক বড় একটি ভুল করে ফেলছেন, যার খেসারত আপনার পরবর্তীতে দিতে হবে। তো দ্বিতীয় আমরা যে ভুলটা করি, আমরা একটা ভিডিও ছাড়ি। প্রথম প্রথম আমরা যারা নতুন ভিডিও করি একটা ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়ার পর দেখা যায় যে কতক্ষণ পর পর গিয়ে আমরা নিজের পেজের মধ্যে আমরা নিজেরাই গিয়ে ওই ভিডিওটা আবার আমরা নিজেরাই দেখি। এর দ্বারা কি হয়, ফেসবুক ফলস ভিউয়ের জন্য এই ভিডিওর রিচটাকে ডাউন করে দেয়, আপনার পেজের রিচটাকে ডাউন করে দেয়, যার ফলে পরবর্তীতে আপনার অনেক বড় খেসারত দিতে হয়। অনেক সময় দেখবেন যে আপনি অনেক ভালো ভালো ভিডিও করতেছেন, নিয়মিত ভিডিও দিতেছেন, এরপরেও দেখা যাচ্ছে যে আপনার পেজের মধ্যে ভিউ হচ্ছে না। এছাড়া আমরা আরেকটি কাজ করি কি, আমরা আমাদের অ্যাডমিন আইডি হোক বা ওই পেজ থেকে হোক বিভিন্ন গ্রুপে দুমচে শেয়ার দিই। অনেক ফেসবুক পেজের মধ্যে এরকম দেখা যায় যে তাদের একটা ভিডিও ছাড়ছে, ওই ভিডিওর মধ্যে শেয়ার হয়েছে 50টা, কিন্তু ভিউজ নেই 20টা। তো দেখেন, আচ্ছা ফেসবুক অ্যালগোরিদম রোবট কি এতটাই বোকা? আপনারা কি মনে করেন যে আপনার পেজের মধ্যে, আপনার ভিডিওর মধ্যে 20টা ভিউজ নেই, আপনার ভিডিওর মধ্যে 30টা শেয়ার, তো ওরা কি এটা বুঝবে না যে আপনার এগুলা ফলস শেয়ার, আপনি নিজে শেয়ার করছেন? তো এই কাজটা করবেন না। আপনার ভিডিও যদি ভালো হয় আপনি নিয়মিত ভিডিও পোস্ট করে দেবেন। আপনার ভিডিও যদি ভালো হয় তো আপনার বলে দিতে হবে না, দেখবেন আপনার ভিডিও শেয়ার করার মতো লোকের অভাব হবে না। তো এছাড়া আমরা আরও একটি ভুল, কমন ভুল আমরা যারা করি যে প্রথমেই আমরা ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার করি। তো ফেসবুক এটাকে একদম অ্যালাউ করে না। হ্যাঁ, হয়তো যখন আপনি মনিটাইজেশন পাবেন বা কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো আছে, আমি নতুনদের জন্য বলবো মিউজিক ব্যবহার করাটা একদমই উচিত হবে না। কারণ কি, আপনি বুঝবেন না যে কোনটা কপিরাইট ফ্রি মিউজিক আছে বা কোনটা কপিরাইট ফ্রি নাই। আপনি এটা প্রথম প্রথম আপনি একদমই বুঝবেন না। তো সুতরাং কপিরাইট ফ্রি হোক আর যাই হোক, আপনি মিউজিক ব্যবহার থেকে বিরত থাকুন। তো আপনার যখন পেজ বা আইডি মনিটাইজেশন হয়ে যাবে তখন আপনি যেগুলা কপিরাইট ফ্রি মিউজিক আছে ওইগুলা ব্যবহার করতে পারেন, সেটা পরবর্তীতে, কিন্তু প্রথমেই আপনি মিউজিক ব্যবহার করতে যাবেন না। এরকম আরও অনেকগুলা ভুল আমরা করে থাকি যেগুলা খুবই সূক্ষ্ম ভুল, অর্থাৎ আমরা নিজেরা প্রথম ভাবি যে এটা কি হবে। তো আরেকটি বড় ভুল হলো কি, আমরা কি করি, নিজেরা পেজের মধ্যে একটি ভিডিও পোস্ট করার পর সেই ভিডিওটা আবার আমরা কি করি, আমাদের যে অ্যাডমিন আইডি আছে এই অ্যাডমিন আইডি দিয়ে শেয়ার করি। এটা কিন্তু অনেক বড় একটি ভুল। এই ভুলের জন্য কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো যারা নতুন আছি আমরা প্রথমে এই ছোট ছোট ভুলগুলা এগুলো আমরা না করি, কারণ এই ছোট ছোট ভুলগুলা করার কারণে দেখা গেছে যে আপনি পথ চলা শুরু করার আগেই থেমে যাচ্ছেন।